শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তবে অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে ভিডিওতে সেইভাবে ভিউজ তো হয়ই না, তার উপরে ধরো কেউ কমেন্ট করো না, লাইক করো না সেইভাবে, তো সেই জন্য আমার আর ভালো লাগে না ভিডিও দিতে, একদমই ভালো লাগে না, ইচ্ছা করে না। তো আমি যে ভিডিও করব, তো সেই ইচ্ছেটা আমার কোথায় থেকে জাগবে বলো? তোমরা যদি আমার পাশে না থাকো কি করে ইচ্ছা হবে? তো তোমাদের তো কোনো ভালোবাসাই আমি পাচ্ছি না, তো সেই কারণে আমি ভিডিও দিচ্ছি না, ইচ্ছা করছিল না। তো যাই হোক, আজকে একজনের কথা রাখলাম, মানে সুধা সুধা ভিলেজ ভ্লগ যে চ্যানেলটা আছে সেই সেই চ্যানেলের ওই সুধা আমাকে বললো বারবার করে যে অনামিকা কেন ভিডিও দিচ্ছ না, ভিডিও দাও। হ্যাঁ, তো ওর কথাতে আমি যাই হোক ভিডিওটা মানে আজকে আজকে থেকে শুরু করছি। তো সুধা, তোমার কথা রাখতেই আমি ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, না হলে কিন্তু আমার মানে আস্তে আস্তে আমি ভিডিও করার মনোবলটাই হারিয়ে ফেলছি। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো যতটুকু পারছি, কারণ রাত্রি থেকে শুরু করলাম তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো।
তো সন্ধ্যা জেলেই দেখো আমি ময়দা মাখতে বসে গিয়েছি, আর আমি ময়দাটা মেখে রেখে দিচ্ছি। এখন ভাজবো না রুটি, একটু পরেই ভাজবো, কারণ এখন কিন্তু আমরা বেগনি ভাজবো। যেহেতু আজকে গোটা দিন বৃষ্টি পড়ছে, তো সন্ধ্যাবেলায় একটু বেগনি আর মুড়ি মাখা হলে একটু জমে যায়, তাই না বলো? বেশ ভালো লাগে। তো দেখো এদিকে বেগনির জন্য আমি বেগুনও কেটে নিয়েছি, বেসনও গুলে নিচ্ছি, আর একটু কালো জিরে দিয়ে দিলাম, আর চালের গুঁড়োও দিয়ে দিয়েছি বেসনের মধ্যে, যাতে একটু বেগনিটা মচমচে করে। আর আমার বর দেখো এদিকে সবজি বাজার নিয়ে এসছে, অনেকটাই সবজি বাজার করে নিয়ে এসছে। তো দেখো আমার এদিকে বেগনি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো খুব ভালোভাবে পারি না, যতটা পারি ততটা করেছি। আর এখানে মুড়ি মাখার জন্য সব ব্যবস্থা নিয়ে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দিয়ে রাত্রিরের জন্য দেখো আবার রুটি আর আলু পটল ভাজা করছি, আর রুটি ভাজাও আমাদের হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। এদিকে আমাদের টিভি চলছে। তো মেয়ে হচ্ছে বলছে যে ও টিভি দেখবে, আর আমি বলছি শুয়ে পড়বো এক্ষুনি। তো চলে আসলাম পরের দিন সকালবেলা। তো দেখো আমি জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তাতে পুরো জলে একদম মানে ভরে গিয়েছে, কি পরিমাণে জল পড়ছে। আর আমাদের এখানে যে একটা ফিল্ড আছে, সেই ফিল্ডেও দেখো কি পরিমাণে জল জমে গিয়েছে, প্রচুর পরিমাণে জল। আসলে আমাদের এই মাঠটা তো একটু ল্যাটা, তো জলটা একদম যখন মানে এক নাগাড়ে যখন দুদিন তিন দিন বৃষ্টি হয় তখন মানে জল একদম পুরো জমে যায়, মনে হয় যেন পুকুর হয়ে গিয়েছে। তো যেসব জায়গাগুলো ল্যাটা সেই জায়গাগুলোতে পুরো জল জমে গিয়েছে।
বন্ধুরা আমিও দেখো ছাতা মাথায় দিয়ে সকালবেলায় ঘুরতে বেরিয়ে গিয়েছি। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো এমনি ডাইরেক্টলি ভেজা যাবে না, কারণ খুবই ঠান্ডা, মানে ঠান্ডা লেগে যায়, তো সেই কারণেই তো ছাতা মাথায় দিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। ফুল তুললাম ছাতা মাথায় দিয়ে, ফুল তুলে ফুলটা বাড়িতে রেখে আসলাম, দিয়ে রেখে এসে তারপরে আবার হচ্ছে বেড়ালাম তোমাদেরকে একটু দেখাবো বলে, মানে চারিদিকটা। এই দেখো এদিকে যে মাঠগুলো আছে, এই দেখো এই মাঠগুলোতেও সব জল জমে গিয়েছে।
এদিকে সব জল জমে গিয়েছে। সারা রাত সারা দিন কালকে বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে এখনো। তো আজকে ছটা বেজে গিয়েছে ঘুম থেকে উঠতে উঠতে। আমার বর তো এখনো উঠেইনি, হ্যাঁ এখনো পর্যন্ত ও শুয়ে আছে। ও বলছে যে বৃষ্টিতে মনে হয় আর কাজ হবে না আমার আজকে। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে আসলাম, এসে কালকে রাত্রে যে শাখাগুলো ঝাল মেরেছিলাম তো সেগুলো এখন তুলে নিচ্ছি। তো শাখাগুলো তুলতে তুলতেই আমি ভিডিওটা শেষ করব। আর আমি কিন্তু অনেক দিন পর আবার চলে আসলাম ভিডিও নিয়ে। তো অনেক দিন ভিডিও করিনি, কারণ হচ্ছে যে এর তো প্রথমেই বললাম যে আমার ভিউজ হয় না বেশি, কেউ দেখতে চাও না, তো সেই জন্য আমার ভালো লাগে না ভিডিও দিতে, এটাই হচ্ছে আসল কারণ। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমি একজনের কথাতেই কিন্তু আবার ভিডিও করলাম, সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, ঠিক আছে? খারাপ লাগলেও করো আর ভালো লাগলেও কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, টাটা।